খেলছে, আমাকে ডিস্টার্ব দিবান।
সিয়াম, হ্যাঁ মুরগা যাব হইতো নি কতে?
খেলার তুমি খেলার যাও না, তুমি মোবাইলও ফোকাস
হ্যালো, আ পাগল,
খেলাত গো খেলাত।
হ্যালো ভাইয়া, হেরে হেরে মুরগাই গুরাজ না খাইতো না আমরা
জুসা খাইছি।
খাইলতাম নি, কোনো দাবি দেয় নাই।
না না না,
হ্যাঁ তুই কোনো শাড়ির চোষ বিকালে ধরিও। হ্যাঁ কিতা?
হইছে হইছে।
আচ্ছা, তুমি আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু খোয়াতে মুখটা একটু ফেসটা একটু দেখাও। ও দেখো এক সেলিব্রিটি, তাই আমরা সেলিব্রিটি। আপনার চ্যানেলের নাম কিতা খোয়াতে? আমার পেজও দিমু রে বা, খো তোমার খোয়াতে তোমার চ্যানেল সিয়াম আহমদ।
সিয়াম আহমদ।
ইউটিউব আর ফেসবুক আছে নি?
সারা দে।
আচ্ছা ফেসবুক আছে নি খালি আর ফেসবুক চালাও না।
না না, আমি ফেসবুক চালাই না।
এই এই আর আমি আর কিছু কইতে আইনি।
না,
হ্যাঁ সবার সালাম করতে
আজকাল লাগে সালাম।
আজকাল সুন্দর করে চাইয়া করো।
না না, চাই না এলা বিস্কুট।
কি নিশা রে বাবা।